বন্ধু রফিক যেখানে, বন্ধু রফিক যেখানে, বন্ধু রফিক চাই কে? জনগণের শান্তি। বন্ধু রফিক চরিত্র
ফুলের মতো পবিত্র।
I line clear, Charlie one kilo one, side side.
আচ্ছা দাদু, তুমি দাদির চোখের অপারেশন কবে করবা?
দাদু, তোমার দাদির চোখ অপারেশন করতে 50,000 টাকা লাগবে। সে টাকা তো আমার নাই। সারাদিন মুসিগিরি করে যা কামাই করি চাল ডান কিনি, অপারেশনও হবো না, তোমার দাদি দেখতেও পারবো না।
আচ্ছা দাদু, আব্বু মরার আগে আমি শুনছিলাম যে তোমার নাকি বন্ধু আছে, আমাদের এমপি সাহেব তোমার নাকি বন্ধু, তাইলে তুমি ওনার কাছে কেন যাও না?
আরে দাদু ভাই, বন্ধু যদি বড় লোক হয়, বন্ধুর খবর কি আর রাখে? হেই ভুলে জায়গা।
হ্যাঁ, ওইটা আমার বন্ধু রফিক না? রফিক তো এমপি হয়েছে। বন্ধু রফিক, রফিক,
ওগো, ওগো, তুমি কই যাইতাছো? হ্যাঁ, ওগো কই গেলা? হ্যাঁ, আমাকে নিয়ে যাও। ওগো
বন্ধু রফিক, বন্ধু রফিক দাঁড়া, বন্ধু রফিক, বন্ধু রফিক, বন্ধু রফিক দাঁড়া, বন্ধু রফিক, রফিক।
স্যার, আপনি এটা কি করলেন? সামান্য একটা মুচির বাচ্চার জন্য আপনি আপনার স্ত্রীর গায়ে হাত তুললেন স্যার।
Stop your mouth! তোমরা জানো কার গায়ে হাত তুলেছে? সে আমার প্রাণপ্রিয় বন্ধু, বন্ধু, বন্ধু।
বন্ধু? বন্ধু? বন্ধু?
হ্যাঁ বন্ধু, সে আমার বাল্যকালের বন্ধু, ছোট্টবেলার বন্ধু, কিশোরীকালের বন্ধু, স্কুল জীবনের বন্ধু, সে আমার আত্মার আত্মীয় বন্ধু। বন্ধু, তোর এই অবস্থা কেন? আরে তুই তো একটা ভালো ছাত্র ছিলি, হ্যাঁ, সবসময় স্কুলের মধ্যে ফার্স্ট বয় থাকতি, তোকে তোকে এই অবস্থা দেখতে আমার কষ্ট হচ্ছে।
বন্ধু তুই তো জানসই, তুই আমার ছোটকালের বন্ধু, তোর সঙ্গে আমি প্রাইমারিতে পড়ছি, হাই স্কুলে পড়ছি। তোর যখন ফাইনাল পরীক্ষা হয় আমার খাতাটা তোরে দেখাইতে গেছিলাম, তার জন্য ম্যাজিস্ট্রেট আমার এক্সপেল করছে। তারপর থেকে আমার লেখাপড়া বন্ধ, বাবা আমার লেখাপড়া করায় নাই, বাবা মারা গেল। তারপর পেটের তাগিদে আমি মুচিগিরি করি। আমার একটা ছেলে আছে, তারে বিয়ে করাইছি। আমার একটা নাতনিও আছে। হঠাৎ করে নাতনি কইল, দাদু নানা বাড়িতে বেড়াইতে যাবো। পরে বাসে যাইতে যাইতে জামালপুর এসে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করি। তারপর যাইতেই আমার বউয়ের চোখ কাছে যায় অন্ধ হয়ে গেছে, মিসমিস যাইতেই রক্তের বন্যা। তারপর দেখি আমার সন্তান, আমার পুত্রবধূ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তারপর থেকে আমার বউ অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না। সারাদিন ছেলের চিন্তায় কান্নাকাটি করে আমি পাথর হয়ে থাকি। একমাত্র আমার নাতনিটাই আমার বংশধরের ভরসা। বন্ধু, রক্তের সম্পর্কের পর আরেকটা সম্পর্ক আছে, সেটা হলো আমার বন্ধু।
আমাদের বন্ধুত্ব। বন্ধু তুই চুপ কর, চুপ কর, আর কথা বলিস না।
আমার বন্ধু।
তোর কথা আমি সহ্য করতে পারতেছি না। বন্ধু, তোর কথা আমি এখনো ভাবি। আরে বন্ধু, তুই আমার জন্য কত কষ্ট করেছিস, কত তোর বাপের হাতের মার খেয়েছিস, স্যারের হাতের মার খেয়েছিস। আমাকে খাতা দেখাতে দেয় তুই স্যারের হাতে মার খাইছস, আমার টাকা দিছস, খাতা দিছস, কলম দিছস, বই দিছস। তুই নিজে টিফিন না খাই ওই টিফিন আমারে খাওয়াইছস। তোর জীবনের ইতিহাস অনেক কিছু হয়ে গেছে বন্ধু, এই হৃদয়ে সবকিছু লেখা আছে। তোকে আমি বলতে পারবো না বন্ধু, তোকে বলতে পারবো না।
বন্ধু, তুই এত বড় এমপি হইছস, তাও যে এই মুসিব বন্ধুর কথা মনে রাখছস, আল্লাহর কাছে শুকরিয়া জানাই।
আরে পাগল, তোর কথা মনে রাখবো না তো রাখবো কার কথা? হ্যাঁ, আচ্ছা, তোর এত কিছু হয়ে গেছে, তুই আমাকে কেন জানাস নাই, কেন আমার কাছে যাস নাই বল?
বন্ধু, তোর কাছে গেছিলাম, কিন্তু তোর সামান বন্ধ যাইতে পারি নাই, সবাই লাথি করে আম করে খেদাই দিছে বন্ধু, যাইতে পারি নাই।
বন্ধু, তার জন্য আমি দুঃখিত, আমার ব্যর্থতা তোর জন্য আমি দেখা করতে পারিনি বন্ধু। বন্ধু, তুই জীবনে অনেক কষ্ট করেছিস, আর কষ্ট করতে হবে না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, তোর সাথে আমার দেখা হয়ে গেছে। এখন থেকে বাবির দায় দায়িত্ব, তোর নাতির দায় দায়িত্ব, সমস্ত কিছু আমার। আজ থেকে তোর আমার কোয়ার্টারে থাকবি, আর ভাবিকে নিয়ে বিদেশে যাব, বড় ডাক্তার দেখাবো, ওর চোখ ভালো করব, ওকে বড় করে লেখাপড়া শিখিয়ে অনেক বড় নেতা বানাবো। তোমাকে রাজনীতিবিদ হতে হবে, রাজনীতিবিদ।
এই এই শোনো, তোমরা যারা ভুল করেছো, না জেনে না বুঝে আমার বন্ধুর গায়ে হাত দিয়েছো, তারা সবাই ক্ষমা চাও।
আমাদের ভুল হয়ে গেছে, সরি স্যার, আমাদের মাফ করে দিন।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম।
আর মুনমুন, তুমি আমার বন্ধুর কাছে ক্ষমা চাও।
অসম্ভব! আমি একজন রানিং এমপির বউ, একটা সামান্য মুচির কাছে আমি মাপ চাবো? অসম্ভব! No, never.
Stop this mouse! তুমি জানো কার সামনে দাঁড়িয়ে তুমি কথা বলতেছো? আমি একটা রানিং এমপি, আর তুমি এমপির বউ হয়ে এমপির কথা মানছো না। কি বলছো তুমি? শোনো, তোমাকে আমি বারবার বলে দিচ্ছি, এখনো বলছি, তুমি তার কাছে ক্ষমা চাও, আমার বন্ধুর কাছে ক্ষমা চাও।
ম্যাডাম, আপনি ক্ষমা চান।
যদি ক্ষমা না চাও তোমাকে আমি ডিভোর্স দিতে বাধ্য হব।
ম্যাডাম,
ম্যাডাম, আপনি ক্ষমা চান, ক্ষমা চেয়ে নেন ম্যাডাম।
প্লিজ।
সরি।
বন্ধু, তোর ভাবি তোকে সরি বলেছি, তুই ক্ষমা করে দে বন্ধু।
ঠিক আছে বন্ধু, দিছি বন্ধু।
আজ থেকে তুই আমার সাথে থাকবি। চল চল চলো।
বন্ধু রফিক, বন্ধু রফিক
জিন্দাবাদ জিন্দাবাদ, বন্ধু রফিক, বন্ধু রফিক জিন্দাবাদ জিন্দাবাদ।